গত আটাশ মার্চ shabnur এর হঠাৎ ঢাকা আগমন নিয়ে কৌতূহল তৈরি হয়েছিল ভক্তদের মধ্যে। ঘটনার খুঁটিনাটি জানতে গিয়ে উঠে এসেছে মর্মস্পর্শী এক গল্প। অসুস্থ মাকে জরুরিভাবে অস্ট্রেলিয়ায় নেওয়ার প্রস্তুতি নিতেই তিনি ছুটে এসেছিলেন জন্মভূমিতে। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান shabnur. অভিনেত্রী জানান, সেই রাতেই জরুরি ভিত্তিতে ফ্লাইটের টিকিট কিনে তিনি ঢাকার পথে রওনা হন। কোনো লাগেজ ছাড়াই যাত্রা করেন তিনি। শুধু পাসপোর্ট আর একটি ব্যাগ নিয়ে এয়ারপোর্ট ছুটে যায়। পুরো যাত্রায় শুধু আম্মার জন্য দোয়া করেছি। ঢাকায় পৌঁছে তিনি মাকে দ্রুত প্রস্তুত করেন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
shabnur এর মা গত ছয় মাস ধরে বাংলাদেশে ছিলেন। তবে গত এক মাসে তার শারীরিক অবস্থার অবনতি শুরু হয়। shabnur বলেন, আম্মা নিউমোনিয়া সহ নানা সমস্যায় ভুগছিলেন। ঢাকার চিকিৎসকেরা বারবার টেস্ট করালেও সঠিক রোগ শনাক্ত করা যাচ্ছিল না। আঠাশ মার্চ তার অবস্থা এতটাই খারাপ হয় যে তিনি কথা বলতে পারছিলেন না। এ সময় মাকে অস্ট্রেলিয়ায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন shabnur. স্থানীয় হাসপাতালে ভর্তি না করে সরাসরি অস্ট্রেলিয়ায় নেওয়ার সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করে shabnur বলেন, এখানকার চিকিৎসকদের পরামর্শে আস্থা পাইনি, সময় কম থাকায় আম্মাকে সঙ্গে নিয়েই ফিরে যাই। অস্ট্রেলিয়ায় পৌঁছে মাকে হাসপাতালে ভর্তি করা হয়। shabnur এর মতে, সেখানকার চিকিৎসকদের যথাযথ পরিচর্যায় তার মা এখন সম্পূর্ণ সুস্থ।